দশ দলের যজ্ঞ প্রার্থী পেয়ে গেছি আমরা ঐক্য জোটের নেতৃত্বে গর্ব নতুন বাংলা দশ দলের যজ্ঞ প্রার্থী পেয়ে গেছি আমরা নেতৃত্বে নতুন বাংলা ছাত্র জনতা মিলে সবাই যুদ্ধে করেছি জয় দেশ বিরোধী শক্তিকে আমরা তো ভাই পাই না ভয় জনতাকে সাথে নিয়ে আমরা দুর্বার দশ দলের সরকার এইবার দরকার নতুন বাংলা রিক্সা ঘড়ি পাল্লা চাপলা কলি ছাতা নতুন বাংলা বক বই চশমা নতুন বাংলা রিকশা ঘড়ি পাল্লা নতুন বাংলা সাপলা কলি মার্কা নতুন বাংলা জিব্বে দশ মার্কা নতুন বাংলা রিকশা ভর্তি ভক্তি নতুন বাংলা তারি পালায় ভর্তি নতুন বাংলা সাপলা কলিতে ভর্তি নতুন বাংলা এসেছে এসেছে আবার ইলেকশন জিতবে জনতা জিতবে জনগণ কোটি প্রাণের একটাই ডিসিশন জিতলে দশ দল নাই কোনো টেনশন এসেছে এসেছে আবার ইলেকশন জিতবে জনতা জিতবে জনগণ কোটি প্রাণের একটাই ডিসিশন জিতলে দশ দল নাই কোন টেনশন নতুন বাংলা রিক্সা ঘড়ি পাল্লা নতুন বাংলা সাপলা কলি ছাতা